আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় পেয়ারা কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এসেছি মহেশপুর থানা, পাত্রা গ্রাম, শিবানন্দপুর গ্রাম, সস্তার বাজারতে হাফ কিলোমিটার বা 1 কিলোমিটার দূরে।
শিবানন্দ
ভাইয়ের নাম কি ভাই?
মহারাজ আহমেদ।
ভাইয়ের নাম হচ্ছে রাজু আহমেদ।
আর
ভাই পেয়ারা জমিতে এসেছি। ভাই, এই জমিটা আপনার কত?
এবং 4 বিঘা মোট টোটালে।
সালাম দিয়ে সালাম দেন।
আসসালামু আলাইকুম। জমিটা আছে আপনার 4 বিঘা আমার মোট টোটাল।
জি।
টোটাল 4 বিঘা। তো এই গাছের বয়স 3 বছর।
কত বছর বয়স? 3 বছর। কি জাত লাগিয়েছেন ভাই?
জি, আমি থাই 5।
থাই 5।
জি,
তো আপনার বাগানের এখন বর্তমান কি সমস্যা আছে, কি কি সমস্যার জন্য আমাকে ডেকেছেন সেটা বলেন।
এখন সমস্যা মূলত ছিল আপনার যে আমার ফুল হওয়ার পর হলুদ হয়ে ঝরে যেত, ফলে পরিণত হতো না, গোটার থেকে খসে পড়ে যেত।
হুম,
যাওয়ার পর এখন আপনার ওই ইউটিউব দেখে আমি কিছু ট্রিটমেন্ট করেছি, করার পর দেখ আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে, আবার ভালোই ফুল ফল দাঁড়িয়েছেও। যার জন্য আপনাকেও একটু ফোন দিয়ে নিয়ে আসলাম যে আপনি একটু দেখে এটা আমার একটু সাজেশন দেন আর আপনি একটু দেখেন।
জি।
যাক আলহামদুলিল্লাহ আমি ভালো একটা আপনার ওই পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করে আমি ভালো কিছু একটা ফল পেয়েছি আর কি। যাক ফলাফল ভালোই পেয়েছি। বাকিটা আরও কিছু যদি আপনার অভিজ্ঞতা থেকে আর একটু যদি দিয়ে যান আমার আরও একটু উপকৃত হবে না, ঠিক আছে, ফল ফলের দিক থেকে আর একটু যদি ভালো দাঁড় করাতে পারি আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার মূল সমস্যা আছে যে পেয়ারায় ফুল হয়ে ফুল ফুটে ফল হওয়ার আগে বোটাতে খসে পড়ে যাচ্ছে।
এই ফুল ঝরে ঝরে যায়, বোটার থেকে খসে লাল হয়ে পড়ে যায়, এটাই হচ্ছে মূলত রোগ।
এটা এই মূল সমস্যার জন্য আপনি আমাকে ডেকেছেন।
এইটা যে ডাক দিয়ে দেখ।
এই সমস্যার সেম আমার ইউটিউবে যে ট্রিটমেন্টটা বলেছি ওই ট্রিটমেন্ট করেছেন আজ কদিন আগে
জি জি, আমি প্রায় 15 দিন আগ দিয়ে। তা যাক আলহামদুলিল্লাহ ভালোই দাঁড়িয়েছে এখন, ওইটা
করে, তা মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তার মানে মূল সমস্যা শুধু ফুল ফুটে ফল হওয়ার আগে পেয়ারা ফুল ঝরে যাচ্ছে। তো আগে বুঝতে হবে আপনাদের, পেয়ারার এই শীতকালে 3টে অথবা 4টে সমস্যা আছে। তার মধ্যে মেজর সমস্যা হচ্ছে যে ফুল ফুটে ফল হওয়ার আগে ঝরে যাওয়া।
ঝরে যাও।
দ্বিতীয় সমস্যা হচ্ছে যে মিলিবাগ, পাতার ছায়াযুক্ত স্থানে পাতার নিচে থাকে।
জি,
2 নম্বর হচ্ছে যে কালো জাব,
কালো যাবে এবং সাদা যাবে দুইটা।
কালো জাব এবং সাদা জাব।
জি
এবার 3 নম্বর হচ্ছে যে এই যে মাছ, এই মাছ কালো হয়ে যে
জি, নষ্ট হয়ে যায়, ওটা শুকিয়ে যায়, গুছায় যায়, আর ওখান থেকে আর মানে কুশি আর ছাড়ে না।
শুইকে দেয়, এখান থেকে বোচা মতো হয়ে যায় আর কুশি আর ছাড়ে না।
এটাই হচ্ছে
তো এই জমিটা কত জমি হয়?
4 বিঘা
4 বিঘে জমি। এই 4 বিঘে জমি মোটামুটি আমি একটা চক্কর মারিছি। তা চক্কর মেরে আমার কাছে তেমন কোনো রোগ চোখি বাঁধিনি। দুইটা সমস্যা আমার চোখি বেঁধেছে। এক আছে যে জমিতে সার দিতে হবে, আর 2 নম্বর হচ্ছে যে কিছু কিছু ফুলের বুটা সহ শুইকে পড়ে যাচ্ছে, মানে একেবারে বুটা সহ।
পড়ে যাচ্ছে
বুটা সহ বলতে
সহকারে, গোড়ার থেকে না, গোটা নিচের থেকে মানে একেবারে জি জি পুরোটাই।
এই যে এই পুরো বুটোটা কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে।
জি
এই সমস্যা চোখে বেঁধেছে। আর গাছে একটু সারের ট্রিটমেন্ট করব। আর নতুন যে নাকেরটা মতো ধানি যে রেণু রয়েছে এটার কথা বলবো।
জি
তো বিশেষ করে এই যে ফুল ধরার, ফুল ফুটে ফল হওয়ার আগে যে ঝরে যাচ্ছে, এটা কৃষকের ভুলের কারণে বেশি হয়, আবার ট্রিটমেন্টে ভুলের কারণেও হয়।
জি হয় জানা প্রয়োজন।
তো মূলত আমি যেটা বুঝি, শুধু ওষুধ দিলে হবে না, ওষুধ দিলে হবে না, আপনার পরিচর্যা মেন। যেমন দেখেন আমার ভাই এই যে ফুলটা ফল হওয়ার আগেই দেখেন এই ডুগাটা কেটে দিয়েছে, তার মানে এই ফুলটা 95%, 99% ধরে যাবে। দেখেন মূলত ফুলের ডুগা কাটার নিয়ম হচ্ছে যে ওই ফুল ফুটে সুলার দানা মতো গুটি না হওয়া পর্যন্ত ডুগা কাটা যাবে না। যদি কাটেন তাহলে আপনি ওষুধ দিয়ে ডুবিয়ে রাখলেও আপনার ফুল পড়বে। কি বললাম?
জি
যদি আপনি ফল হওয়ার সময় না দেন, তার আগে যদি আপনি ডুগা কেটে দেন, তাহলে আপনি ওষুধ দিয়ে ডুবিয়ে থুলুন
ওটা পরিমাণ নষ্ট হয়ে।
নষ্ট হয়ে যাবে। তো এই কাজটা আপনারা করবেন না। আর ভার এই জমিতে মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরই বলা যাবে। তো এই জমিতে আপনি সার দেননি আজ কতদিন বলেন?
আমি সার প্রায় মাসখানেক ভিতরে আমি এই শেষে সার দিয়েছি। এই শেষে সার আমি ডিএফএ দিয়েছি 4 বস্তা, 4 বিঘা জমিতে, আর পটা দিয়েছি 2 বস্তা, আর জৈব সার দিয়েছে আপনার এমনি লোকাল জৈব সার পাওয়া যায় কিছু, এটা 10 বস্তা দিয়েছে, দিয়ে সেচ দিয়েছে।
কি কি সার দিয়েছেন? 2 বস্তা। আর সেচ দিয়েছেন আজ কদিন হচ্ছে ভাই?
আর 4 দিন হচ্ছে।
4 দিন হচ্ছে। তাহলে আপনি আজ অথবা কাল এই 2 দিনের মধ্যে আপনি এই ভুঁইতে আর 2 বস্তা পটাশ দেবেন।
জি আর 2 বস্তা দেওয়া।
হ্যাঁ, 2 বস্তা ম্যাগনেসিয়াম সালফার দেবেন, হলুদ বস্তার ম্যাগনেসিয়াম।
আচ্ছা,
আর ইউরিয়া দেবেন। তখন ইউরিয়া কতটুক দিলেন?
তখন একটু আমি 10 কেজি করে এক বস্তা দিয়েছিলাম।
1 বস্তা দিলেন।
জি
এইবারে 1 বস্তা দেবেন।
আচ্ছা ঠিক আছে।
এই জয়ী সারটা বুনে দেবেন,
আচ্ছা ঠিক আছে।
দিয়ে জমি যেই জো হবে সে সেচ দেবেন।
জি
আপনারাও খেয়াল রাখবেন, পেয়ারার জমিতে যখন পর্যাপ্ত ফুল ফল থাকবে তখন তার পানির প্রয়োজন হবে। কিসের প্রয়োজন হবে? পানির প্রয়োজন হবে। এই পানি যদি আপনারা ঠিক মতো না দেন তাহলে কিন্তু আপনার পেয়ারা ধরে যাবে, তা বুটাতে কালো হয়ে খসে পড়ে যাবে। পেয়ারা সহ আপনি পলিথিন দিয়ে আছেন না, ওই পলিথিন সহ খসে পড়ে যাবে।
জি পড়ে যাবে
এই কারণে যখন গাছে পর্যাপ্ত ফুল ফল থাকবে তখন আপনারা নীল কাঁচায় সেচ দেবেন দুবার, জমি খড়খড়ে করে নিয়ে একবার,
একবার, আর নীল কাঁথায় তো পরপর।
নীল কাঁচায় দুবার। এই ধারাবাহিকতা রক্ষা করবেন। এই জমি সারটা দিয়ে জো হতে হতে আবার একটা সেচ দিয়ে দেবেন।
জি শেষ দিন।
এইবার শোনেন যে এই যে পিপি দিচ্ছেন, পিপি দেওয়ার শর্ত হচ্ছে যে পিপি দেওয়ার আগেই আপনাকে ছত্রাকনাশক, একটি মাকড়নাশক আর একটা অ্যাফিডনাশক ব্যবহার করতেই হবে পিপি দেওয়ার আগে।
জি আচ্ছা
এবং 3 থেকে 7 দিনের মধ্যে যেখানে যা পিপি আছে মেরে ফেলতে হবে। আর যদি 3 থেকে 7 দিনের মধ্যে পিপি না মারতে পারেন তাহলে আপনাকে আবার ওষুধ ব্যবহার করে পিপি দিতে হবে। কথা ক্লিয়ার?
জি
জি। এই যে যা আলোচনা আপনাদের জন্য, পরামর্শ বলেন বা আলোচনা বলেন, যেটাই করলাম, এইভাবে যদি আপনারা আপনাদের ফসলের ট্রিটমেন্টটা নেন তাহলে রেজাল্ট ভালো হবে। আমাদেরও হয়েছে, আপনাদেরও হবে।
আচ্ছা।
আর আমি মূলত কোনো কৃষিবিদ নই, আমি হচ্ছে যে প্র্যাকটিক্যালে আমার যে কৃষক ভাইরা আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে যায় তাদের রেজাল্টটাই আমি আপনাদের শুধু বলি। আর এসব বিষয়ে আর আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি প্রায় আজ 20-22 বছর এই সার কীটনাশকের মধ্যেই আছি। এইখান থেকে অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। এই আরও যদি কোনো কোনো বিষয় জানা বোঝা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। এবং ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমার সাথে আপনারা কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের উপকার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।